হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে আজকে আসলাম মরুভূমিতে, যে খেমা লাগানো হইছে, যে আজবা আছে ফার্ম হাউস খামার বাড়িতে খেমা লাগানো হইছে। শীতের সময় এই জায়গায় সবাই আসবে, বসবে, আড্ডা মারবে, বাহিরের দৃশ্য দেখতে পারবেন। তো আপাতত ইলেকট্রিশিয়ানের কাজ আছে, লাইটগুলা লাগাইতাছি, বাহিরে অনেক লাইট আছে। আপাতত প্রথমে ফার্স্ট ভিতরেরগুলা লাগাইতাছি, এগুলা লাগানো শেষ হইলে তারপরে বাহিরে লাগাইতে হইব। অনেক লাইট, আজকে অনেক কাজ, কোনো লাইটের কাজের কোনো ঠিক ঠিকানা নাই, অনেক লাইট নষ্ট আছে, চেক করতে হইব, চেক করে আবার চেঞ্জ করতে হইব। এই যে বাহিরে যত লাইট দেখতাছেন, এই যে খাম্বার উপরে যে দুইটা দুইটা ওইটা লাইট, এগুলা সব চেঞ্জ করতে হইব। আবার এই যে এক খাম্বা থেকে আরেক খাম্বার নিচে যে লাইন যাইব, এই লাইনগুলা মাটির নিচে খুইদা খুইদা দিতে হইব। যে যেরকম ওই যে ওইটা হইছে বড় জেনারেটর, বড় জেনারেটরের থেকে এই যে মেইন কেবল যেটা আসছে, এই যে ওইখানে হইছে ডিপি, ওই মজলিসের নিচে হইছে ডিপি। ওই বড় মজলিসে আগে, বড় মজলিসের জন্য আগে এই যে কালো মোটা কেবলটা, এটা মাটির নিচে ঢুকাইতে হইব, কারণ বাচ্চারা আছে, এরা এগুলা নিয়ে অনেক শয়তানি করে। हाँ जमाल भाई, कैसा है?
हाँ भाई। बस ठीक है।
बहुत तकलीफ है काम है ना? आज तो तुम्हारा ही आज तो तुम्हारा ही हम भी फंस गया।
यार, अभी घंटे में खलास करेगा। 1 घंटे में खलास करेगा।
ये है हमारा अली भाई, मुदीर है भैया।
अली भाई सही है, बिल्कुल।
হ্যাঁ, যে এগুলা এরকম খোদাই কইরা ওয়্যারগুলা ভিতরে দিতে হইব, নাইলে বাচ্চা, এই দেশের বাচ্চা যে শয়তান, এগুলা টাইনা ছিঁড়া এরপরে এগুলারে খালি হাতে ধরবো না, পাঞ্জাতে ধরবো। হ্যাঁ, যার কারণে এগুলা মানে চাইরোদিক দিয়ে এই যে খুদতাছে, চাইরোদিক দিয়ে এরকম খুইদা খুইদা মাটির নিচে দিতে হইব ওয়্যার। এই যে খুদতাছে সবাই। আর এই যে এই লাইটগুলা যা দেখতাছেন, সব এগুলা চেঞ্জ হইব। এরপরে এদিকে লাইন হইব দুইটা, একটা বড় জেনারেটরের লাইন এটা, আর একটা ছোট জেনারেটরের লাইন ওইদিকে পিছন দিক থেকে আনতে হইব। এটা হইছে বড় মজলিস, বড় মজলিসের লাইট চেক করতে হইব, চেঞ্জ করতে হইব। তো আজকে দেখতেই থাকুন পুরা ভিডিওটা, কি কি করা হয়। এদিকে পুরা লাইট চেঞ্জ হইব। সবাই কাজ কামে ব্যস্ত, সবাই আমার হেল্প করতেছে। আর এই যে ঘরটা দেখতেছেন, এটাও একটা মজলিস আছিল আগে, পুরানা মজলিস, এটা এখন ইউজ করা হয় না, এটা ছিল পুরানা মজলিস আর কি। আর এখন যে শীতের সিজন আইছে, শীতের সিজনে মনে করেন এই জায়গায় অনেক মানুষ আইব, মানে ফ্যামিলির যত মানুষ আছে সব এই শীতের সময় এই জায়গায় আইব। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সপ্তাহে 3 দিন তো আসবেই, প্রতিদিনই মানুষ আসে, তবে সপ্তাহে 3 দিন একবারে পার্টি, ধুমা পার্টি হবে সপ্তাহে 3 দিন, ঠিক আছে। এবার শীতের ভিডিও, পুরা ভিডিও দেখতে পারবেন, এদিকে কি কি কাজ হয়, কি কি করা হয়, সব ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আস্তে আস্তে প্রায় 10টা বেজে গেছে, 10টা বাজে কাজ শুরু করলাম। প্রথমে ওই খেমার ভিতরে লাইট লাগাইলাম, এখনো খেমার ভিতরে কমপ্লিট হয় নাই, লাইন দেওয়া হয় নাই, মেইন লাইন। তারপর ওই যে কোনা থেকে শুরু করলাম জয়েন দেওয়া, এদিকে এদিকে জয়েন দেওয়া শুরু করলাম। এইসব জয়েন হয়ে গেছে, এই যে এরকম জয়েন হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। ওই যে পিলারটা দেখা যায়, ওই পিলার পর্যন্ত গেছে। এখন প্রায় 1:30 বাজে, খাওয়া দাওয়া করে আসলাম। এখন আবার ওইখান থেকে এই যে এই পিলারটা দেখা যায়, ওই দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে এই পিলার পর্যন্ত আইব লাইন। তো আগে জয়েন্টগুলা কানেক্ট কইরা তারপরে, যেহেতু ছোট ছোট জেনারেটর এখনো আনা হয় নাই, তো ওই যে বড় জেনারেটর চালু কইরা দেখা হইব সবগুলা লাইট উপরে ঠিক আছে কিনা। যেহেতু এগুলা ডাইরেক্ট কানেকশন, একটা লাইট যদি সমস্যা থাকে তাহলে আরেকটা লাইটে লাইন যাবে না। একটা একটা করে সবগুলা লাইট আগে ঠিক করতে হবে। তো দেখেন আজকের কাজ, অনেক কাজ করতেছি। আর ওরা এই যে মাটি খুঁজতে চলে গেছে, তারপরে এটার ভিতরে ওয়্যার দিয়া তারপরে দাফন দিতে হইব। আর এদিকে যে মোটা কেবলটা আছে বড় জেনারেটরের, এটা অলরেডি মাটি খুঁজা নিচে ডাইকা দিছে, বালুর নিচে। এটা সেফটি থাকে, ভালো সেফটি, নাইলে অনেক বাচ্চারা আসে, পোলাপান আসে, পোলাপান যে শয়তান মানে বলার বাহিরে। তো কানেক্টগুলা করে নেই, তারপরে দেখাবো লাইট সবগুলা ঠিক আছে কিনা বা আরো চেঞ্জ করতে হয়। যে অনেক লাইট নষ্ট আছে, এই যে এই জায়গায় একটা ভাঙ্গা রয়েছে, এরকম অনেকগুলা নষ্ট আছে, সমস্যা আছে, পরে এগুলা চেঞ্জ করতে হইব। আর ওই যে ওইদিকে দেখা যায়, এটা হইছে বকরির রাজবা, বকরির খামার। আর ওইদিকে হইছে উটের খামার। উটের খামারের ওই যে বেড়া দেখা যায়, কিছুদিন আগে একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে সিংকু কিনছিলাম টিন, পুরান টিন। এই পুরান টিনটা ওই যে উটের বাউন্ডারি আছে, বাউন্ডারিতে বেড়া দিছে, যেহেতু শীত আয়া পড়ছে, অনেক ঠান্ডা, মরুভূমিতে ঠান্ডা বাতাস, তার জন্য। সকাল 10টা বাজে আসছিলাম, এখন রাত্রের 9টা বাজে, কাজ শেষ করলাম মাশাআল্লাহ সবগুলা। ওই যে এই ওয়্যারগুলার জন্য যে গাঁথা খোদা হয়েছিল। टिकटॉक नहीं, यूट्यूब का है। यूट्यूब मालूम? यूट्यूब का है। في फायदा इंशाअल्लाह। ও হাদা এই ওয়্যারাত করলো যে মাটির নিচেতে দেওয়া হইতাছে, কারণ বাচ্চা তো জানেনই কিরকম শয়তান। সবাই মিল্লা হেল্প করছে, হেল্প করার সকাল 10টা বাজে আসছি, এখন রাত্রের 8টা বাজে, পুরা কাজ কাম শেষ করলাম। যে পুরা সব যত লাইট আছে সবগুলা রেডি করলাম, মজলিসের ভিতরে বাহিরে ধাক্কার খেমার ভিতরে। আজকে সারাটা দিন মানে বসার মতন কোনো সুযোগ নাই। আর এই হচ্ছে খেমার ভিতরে, খেমারের ভিতরে লাইটগুলা।
সকালে কিন্তু আইসাই সবার আগে এই লাইটগুলো শুরু করছিলাম লাগানো, এখান থেকে শুরু করছি। তারপরে বাহিরের জয়েন্ট, অনেক লাইট নষ্ট, বডি নষ্ট, হ্যাঁ, অনেক জয়েন্টের মধ্যে শর্ট হয়ে রয়েছে। মানে পুরাটা দিন গেল আজকে এই লাইটগুলা লাগানো, এই লাইটগুলা লাগানো, চেক করা, পুরাটা দিন গেছে আজকে। তো সবাই বলবেন ভিডিওটা কেমন হলো, আর আজকের কামের তো দেখলেনই কি কি কাজ করলাম। আর পুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like, follow, share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে ওই বড় জেনারেটর চলতেছে, আর ওইদিকে ছোট জেনারেটরের লাইন একটা দেওয়া হবে। ওকে, ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।